मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে জুমার রাত্রি এশার নামাজের পরে আমাদেরকে কোরআন ও হাদিস থেকে বলার এবং শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আমরা বিগত সপ্তাহে আপনারা জানেন সূরা ইখলাস শরীফ কুরআনুল কারীমের একটি ছোট্ট সূরা রয়েছে। সূরা ইখলাস শরীফের ফজিলতের উপরে আমাদের গত সপ্তাহে আলোচনা হয়েছে। তো সেই ধারাবাহিকতায় সূরা ইখলাস শরীফের কিছু শানে নজুল রয়েছে। সূরাটা কেন নাজিল হলো সেই সম্পর্কে বলা হয়েছে। সেই শানে নজুলটা আমরা কোরআনুল করিম ফুরকানুল হামিদের একটি ঐতিহাসিক তাফসীর গ্রন্থ, সেটা নাম হচ্ছে তাফসিরে জালালাইন। তাফসিরে জালালাইন একটি ঐতিহাসিক তাফসীরের কিতাব। এই তাফসিরে জালালাইন থেকে আমরা কিছু শানে নজুল সূরা ইখলাস শরীফের আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। যেটা আপনারা জানেন, আল্লাহ পাক ইরশাদ করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন হে রাসূল, আল্লাহ হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। সামাদের আরও বিভিন্ন অর্থ আছে, সেটা আমরা শ্রবণ করব। তো আল্লাহ জাল্লা শানুহু আল্লাহর নবীকে যে বললেন যে হে রাসূল আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ, এটা কেন বললেন? বিভিন্ন পর্যায়ক্রমে কোরআনের আয়াত শরীফ যেগুলো, সেগুলো বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে। তেমনইভাবে সূরা ইখলাস কেন নাজিল হলো, এটার কারণ, এটার শানে নজুল হচ্ছে উবাই ইবনে কাব উনি বর্ণনা করেছেন। আবার বিখ্যাত তাফসীর কারক, ওনার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হচ্ছেন রাইসুল মুফাসসিরিন, মানে যত তাফসীর করেছেন তাদের সর্দার বা নেতা বলা হয়, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, একদিন কিছু ইহুদি, একদল ইহুদি আল্লাহর নবীর দরবারে আসলেন। সেই সাথে কাব ইবনে আশরাফ এবং হুয়াই ইবনে আফতাব এরাও ছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাফসীর করেন যে কিছু ইহুদি একদিন আল্লাহর নবীর দরবারে আসলেন, আসার পরে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনাকে নবী হিসেবে পাঠিয়েছেন। হে রসুল, আপনার রব যিনি আল্লাহ, তিনি আপনাকে নবী করে পাঠিয়েছেন। সেই আল্লাহ পাক যিনি আপনাকে নবী করে পাঠালেন, তার কিছু গুণাবলী, তার কিছু বৈশিষ্ট্য, সিফাত, এগুলো আমাদেরকে বলেন, বর্ণনা করেন, আমরা শুনতে চাই। সেই আল্লাহ জাল্লা শানুহুর কিছু আপনি যদি আমাদেরকে বৈশিষ্ট্য শোনান, তাহলে হয়তো আমরা ঈমান আনতেও পারি। তারা ছিল কি? ইহুদি। তারা বলছে আল্লাহর কিছু আমাদেরকে সিফাত বা গুণ বৈশিষ্ট্য আমাদেরকে বলেন, তাহলে হয়তো আমরা ঈমান আনতেও পারি। তখন তারা যখন এই কথা বলল, সেই মুহূর্তে আল্লাহ জাল্লা শানুহু আল্লাহর নবীর উপরে আয়াত নাজিল করলেন, হে রসুল আপনি বলুন, তারা আল্লাহর বৈশিষ্ট্য জানতে চায়, আল্লাহর বৈশিষ্ট্য হলো আপনি বলুন আল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলেন আল্লাহ হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন একেবারে অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাকে কেউ তিনি জন্ম দেন না এবং তাকে কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তিনি হচ্ছেন কারো তুলনার মতো নয়, তিনি হচ্ছেন অতুলনীয়, তিনি কারো তার তার তুলনা কারো সাথে যায় না, তিনি হচ্ছেন অতুলনীয়। এই বৈশিষ্ট্যগুলো আল্লাহ পাক আল্লাহর নবীর উপরে নাজিল করে দিলেন যে তাদের প্রশ্নের জবাবে তারা যেটা জানতে চায় তাদেরকে বলেন আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী। এই আয়াতে কারিমার মধ্যে, সূরা ইখলাসের মধ্যে আল্লাহ পাকের মৌলিক বৈশিষ্ট্যগুলো সব কিছু ফুটে উঠেছে। বলুন সুবহানাল্লাহ।
তারা এটা শুনলেন। এরপরে এটা একটা বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তার মতে সূরা ইখলাস শরীফটা মদিনায় নাজিল হয়েছে, এটা ওনার বর্ণনা। এবার আসুন আরেকটা শানে নুজুল, যিনি রাসূলের পাকের দশ বছর খেদমত করেছেন, খাদেমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হয় খাদেমুর রাসূল, রাসূলের প্রিয় খাদেম, প্রিয় সাহাবী হযরত আনাস ইবনে মালিক, সংক্ষিপ্ত বলা হয় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাইবারের খাইবারের সময় যখন খাইবারের যুদ্ধ যেখানে হয়েছে খাইবার, ওই খাইবারের যে ইহুদিরা ছিল, খাইবারের ইহুদিরা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের কাছে আসলেন। আপনারা জানেন আল্লাহর নবীর একটা লকব হচ্ছে আবুল কাসেম, এটা আল্লাহর হাবিবের একটা লকব বা উপনাম বলতে পারেন, আবুল কাসেম। তো এই খাইবারের ইহুদি এরা আল্লাহর নবীর কাছে এসে বলল, হে মুহাম্মদ আবুল কাসেম, হে আবুল কাসেম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূর দ্বারা সৃষ্টি করেছেন। কিছু খাইবারের ইহুদিরা খাইবারের ইহুদিরা রাসূল পাকের দরবারে এসে জিজ্ঞেস করলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক ফেরেশতাদেরকে নূর দ্বারা সৃষ্টি করেছেন, আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, ইবলিসকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন, আকাশকে ধূম মানে ধোঁয়া বলে, ধোঁয়া জাতীয়, এই ধোঁয়া জাতীয় পদার্থ দিয়ে আসমানকে তৈরি করেছেন, জমিনকে পানির ফেনা দিয়ে সৃষ্টি করেছেন। পানির উপরে যেরকম ফেনা থাকে, এই পানির ফেনা দ্বারা এই জমিনের সৃষ্টি। তো ইহুদিদের প্রশ্ন হলো, আল্লাহ জাল্লা শানুহু ফেরেশতাকে নূর দিয়ে, আদমকে মাটি দিয়ে, আসমানকে ধোঁয়া দিয়ে, জমিনকে পানির ফেনা দিয়ে, ইবলিসকে আগুন দিয়ে, এইভাবে বিভিন্ন কিছু সৃষ্টি করেছেন। তো তিনি যখন এগুলা সৃষ্টি বিভিন্ন কিছু দিয়ে করেছেন, তাহলে আল্লাহ পাক তিনি কিসের সৃষ্টি হয়েছেন, আল্লাহ পাক তিনি কিসের দ্বারা তৈরি, এটা আমাদেরকে একটু জানান। আল্লাহ পাক কিসের দ্বারা তৈরি? এই ইহুদিদের চিন্তা ভাবনা হলো, আসমান যেভাবে তৈরি হয়, জমিন যেভাবে তৈরি, ফেরেশতা যেভাবে তৈরি, আদম ইনসান যেভাবে তৈরি, এইভাবে মনে হয় আল্লাহরও কোনো পদার্থ আছে, আল্লাহরও কোনো বৈশিষ্ট্য আছে, তিনি কিসের দ্বারা তৈরি? তারা যখন এইরকম বিভ্রান্তমূলক প্রশ্ন আল্লাহ নবীর কাছে করেছে যে হে রসুল বলেন আল্লাহ পাক তিনি কিসের দ্বারা, তো আল্লাহ পাক তিনি কোনো মাখলুক না, বরং আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর আসমান এবং জমিনে রয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নূর আসমান এবং জমিনে। আল্লাহ পাক তিনি তিনি যখন এই প্রশ্নগুলা ইহুদিরা করেছেন নবীর কাছে, আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাজিল করলেন, হে রসুল বলেন, তোমাদের মতো মনেও করো না, আসমানের মতো মনে করো না, ইনসানের জন্ম হয় এভাবে মনে করো না, ইনসানরা মুখাপেক্ষী এরকম মুখাপেক্ষী মনে করো না, তাকে তুলনা যার নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনার যার কোনো উপমাই নাই, তুলনাই নাই। আল্লাহ পাক নাজিল করলেন, তাদের জবাবে বলে দেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক।